ফাইনালি আমার মেজদা বাড়ি এসেছে কাল রাত্রে। তো
ফাইনালি গাইজ আমি এখন বাড়িতে চলে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সো ফাইনালি গাইজ আমি এখন বাড়িতে চলে এসেছি। আর তোমরা যারা যারা বলছিলে যে তোমার ছোট ভাই ইউটিউবে ভিডিও বানাবে না কেন, কি হয়েছে, আজকের আমি তোমাদেরকে সম্পূর্ণ খুলে বলবো, ঠিক আছে? সো দেখো, ও এই কারণে বলেছিল আমি ইউটিউবে ভিডিও বানাবো না, আমার মোবাইল নেই, ওর মোবাইল নেই বলে ও এই কারণে বলেছিল। আর আমি বাড়ি থেকে এক সপ্তাহের জন্য গিয়েছিলাম, এক জায়গায় গিয়েছিলাম, ঠিক আছে? সো সেই জন্য ও এরকম মন খারাপ করে ইউটিউবে একটা ভিডিও আপলোডিং করেছে। তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? আর ও আমার মোবাইল দিয়ে ভিডিও বানায়, তারপরে এডিট করে, থাম্বনেল করে, সব কিছু আমার মোবাইল দিয়ে করে, ঠিক আছে? সো আমি এক সপ্তাহের জন্য গিয়েছিলাম তো, আর ওর নিজস্ব মোবাইল নেই, ঠিক আছে? ও এই জন্য মনটা খারাপ করে ভিডিও আপলোডিং করেছে। তো ফাইনালি আমি তো বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? এবার ও রোজ ভিডিও বানাবে আমার মোবাইল দিয়ে। আর হ্যাঁ, তোমরা ওকে অনেক অনেক সাপোর্ট করবে, ঠিক আছে? ওর যদি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, আমি প্রমিস করছি আমি ওকে ভালো একটা দামি মোবাইল কিনে দেবো ইউটিউবে ভিডিও বানানোর জন্য, ঠিক আছে? কিন্তু তোমাদের সাপোর্ট দরকার, ঠিক আছে? তোমাদের ভালোবাসা দরকার। দেখো অনেক ভাই ভিডিও দেখে, কিন্তু কেউ অনেকে সাবস্ক্রাইব করে না। কেন ভাই? সাবস্ক্রাইব করতে গিয়ে পয়সা লাগে। তোমরা ওকে সাপোর্ট করো, তাহলে আমি ওকে মোবাইল কিনে দেবো, আর নয়তো ওকে আর ভিডিও বানাতে দেবো না, ঠিক আছে? সো চলো তাহলে আমি আজ কাল রাতে বাড়িতে এসেছি। সো ও এখন কি করছে না করছে তোমাদেরকে দেখাবো। ও আজ সকালে ভিডিও বানাবে বলছিল, ঠিক আছে? সো ও কি করছে চলো ছোটো ভাইকে দেখাচ্ছি এখন, ঠিক আছে? ভিডিও কন্টিনিউ করো। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি জলদি সাবস্ক্রাইব করে বেল আইকনটি পেস্ট করে সাথে থেকো, ঠিক আছে? চলো তাহলে ছোটো ভাইয়ের কাছে যাওয়া যাক। সো ফাইনালি আমার ছোটো ভাইকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ও
A few moments later.
করছে। এমনই ভিডিও বানাবি? এটা মোবাইল নে, টাটা কর দে।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
ভিডিও বানাবি? এটা মোবাইল নে।
হ্যালো এভরিওয়ান বন্ধুরা, তো আপনারা কেমন আছে? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, তো আমি এতদিন রেগুলার ভিডিও করতে পারিনি, তো কী কারণে করতে পারিনি তো সব আপনাদের সাথে বলবো। তো আমি আর ভিডিও করবো না বলেছিলাম, তো আমার মেজদা বলছে তোর বেশি বেশি করে সাপোর্ট করলে এবং লাইক করলে তোর তারপরে ফোন কিনে দেবে বলছে। তো ফাইনালি আমার মেজদা বাড়ি এসেছে কাল রাত্রে। তো এবার রোজ রোজ ভিডিও ছাড়তে পারবো। তবে মেজদার একটা শর্ত আছে, তো কী শর্ত সব আপনাদেরকে বলবো, শুনলে ভিডিওটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার মেজদা বলেছে তুই যদি 1000 সাবস্ক্রাইবার না হতে পারিস তবে তোর আর এই চ্যানেলে ভিডিও করতে দেবো না এবং ফোনও কেড়ে নিলে আমি আর ভিডিও করতে পারবো না। তো বন্ধুরা, কারা কারা আমার ভিডিওটা দেখোনি ঝপ করে দেখে নিন। তো বন্ধুরা, আর এই চ্যানেলে আমি আর ভিডিও করতে পারবো না 1000 সাবস্ক্রাইবার না হলে। তো বন্ধুরা, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার ঝপঝপ জলদি জলদি 1000 আর সাবস্ক্রাইবার করে দিন, নাহলে আর এই চ্যানেলে আমি আপনাদের কাছে আর আমি দেখতে পারবো না এবং আমি আর ভিডিও করতে পারবো না। তো বন্ধুরা, শেষ পর্যায়ে ভিডিওটা দেখুন আর আমার চ্যানেলটিকে বেশি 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 করে ফলো করবেন, তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন।